শুভ দুপুর বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দেখো, দুপুরবেলায় তোমাদের সামনে একটা পাহাড়ের ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো, পাহাড়টার উপরে যে আকাশটা দেখতে কতটা সুন্দর লাগছে, পুরো মনে হচ্ছে পাহাড়ের সঙ্গে আকাশটা মিশে গেছে, এতটা সুন্দর লাগছে। আর যেখান থেকে ভিডিওটা করা হচ্ছে এটা হচ্ছে 2000 ফুট উপরের পাহাড় থেকে ভিডিওটা করা হচ্ছে। চারিদিকে কিন্তু পাহাড়, অসংখ্য পাহাড়, কিন্তু ছোট ছোট পাহাড়, আর সবথেকে বড় পাহাড়ের উপরে দাঁড়িয়ে কিন্তু ভিডিওটা করা হচ্ছে। আজকে তোমাদের সামনে আমি দেখাতে এসেছি পাহাড়ের মধ্যে দিয়ে যে লাল মাটির রাস্তা গেছে সেটা তোমাদের সাথে শেয়ার করতে এসেছি। ওখান দিয়ে গাড়ি করে অনেকে কাজে যায় উপরে, তোমাদের তো এর আগে বলেছি। চলো আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করে দেখাবো যে রাস্তার কিভাবে পাহাড়ের মধ্যে দিয়ে লাল মাটির রাস্তা দিয়ে মানুষের কাজে যায়, সেটাই তোমাদের আজকে শেয়ার করতে এসেছি। আর দেখতেই পাচ্ছ পাহাড়ের কিন্তু পুরোটাই পাম গাছ দিয়ে ভর্তি, আর দেখতে কতটা সুন্দর লাগছে। আর তোমাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ কেউ ভিডিওটা ফুল ওয়াচ করো আর লাইক করো, কমেন্ট করো। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে কমেন্ট বক্সে জানিও। আর তোমাদের লাইক কমেন্ট কিন্তু আমার ভিডিও করার উৎসাহ অনেক অনেক বাড়িয়ে দেয়। কেউ প্লিজ স্কিপ করো না, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। দেখো, দেখতে পাচ্ছ, এবার তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। চলো আজকে দেখাই যে রাস্তাটা কীরকম করে গেছে পাহাড়ের উপরে, কিছুটা হয়তো তোমরা দেখতে পাচ্ছ। আর চলো ভালো করে জুম করে তোমাদের সাথে একটু শেয়ার করে আজকে। এই যে দেখো, এখন জুম করে কিন্তু তোমাদের সামনে শেয়ার করছি রাস্তাগুলো। এরকম কিন্তু নিচে দিয়ে পুরো উপরে উঠতে হয় গাড়ি করে, রাস্তা দিয়ে অনেক রিস্ক নিয়ে মানুষে ওঠে, আর দেখতেও বেশ ভালো লাগছে। ঠিক আছে, আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই জানাবে। আর এরকম ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আমার তো বেশ ভালো লাগে সবুজ এ ঘেরা, আর এখানে দৃশ্যটা দেখো, মেঘটা কতটা সুন্দর। ঠিক আছে, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। কাল একটা নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো। টাটা।